না থাকলে হয়।
বুঝতে পেরেছি, আমি বুঝতে পেরেছি।
তুমি কিছু বুঝতে পারোনি। দেখা
আজকে না বুঝতে পার
খুব বল।
কে
লাইক অন করা। সব কোথায় গিয়েছে কে জানে। বাবারে,
তোমার পুরো চটকে দেবো,
ব্যবস্থা করবো আমি,
চটকে দেবো, চটকে দেবো।
তো দাদাদের ব্যবস্থা করবে।
কে ওই তো মামা তো?
হুম, ও ধরলেও কোথায় যাবে জানি।
হ্যাঁ, এই তো এখান থেকে শিয়ালদার মন্দির।
এই দেখো আমার চোখ কত ছোট।
এইটা কেন ডবল হলো আমি কিছু বুঝতে পারছি না। Welcome to live, welcome আমি। দেখো আজকে কজন এসছে দেখো শুধু। দেখো এই একটা নতুন বন্ধু, এই এক, এর তো এর তো চেনো যে এটা নতুন বন্ধু। বুঝতে পেরেছে? যাও চলে যাও,
চলো ফোনটা নিয়ে যেতে হবে, হ্যাঁ?
ফোন রাখা যায়।
বাচ্চাদের মতো।
বাথরুমে গিয়েছে ফোন দেখ।
এই তো
বলো, বলছি নেটওয়ার্ক প্রচন্ড প্রবলেম হচ্ছে, আমাকে দেখা যাচ্ছে না, সে কথা বাদ দাও। সাউন্ড ক্লিয়ার আচ্ছা, শুধু গোলাপি দেবে, কিছু বলবে না? হ্যাঁ এটা জানি যে আমার ফেভারিট গোলাপ তুমি জানো। কথা তো একটু বলো, কেমন আছো, কি করছো, বাড়ির সবাই কেমন আছে, এতদিন কেন?
হ্যাঁ বলবে না কেন, নিশ্চয় বলবে।
চার্জ আমার প্রবলেম হচ্ছে, দিদার কেউ কিছু বলে না, চুপ করে আছে কি না ভালো নেই তুমি, এটা বললে বুঝতে নাকি বললে শুধু না
পুরোটা যেতে পারতো বলো।
তুমি তো বললে না যে বাড়ির সবাই কেমন আছে, কিছু নাই একজন।
যাবেন না।
মানুষের ভিড় খাক। এ আমি এটা চুলটা ঠিক করে দিই।
হাই যদি আছো, welcome to my live and channel.
হুম, তেমন এমনিতেই কালো ছিল।
মল্লিক মল্লিকা বলছে যে মুখটা কালো কালো লাগছে, তাই আমি বলছি, আমি বাকি মেখেছি যে আমার মুখ সাদা লাগবে। আমি কিছু মেখেছি? আমি তো শুধু লিপস্টিকটাই পরলাম।
আমি অবশ্য লিপস্টিকটাই পরলাম।
তাহলে
তাহলে আমিও তো সেই যে লিপস্টিক পরেছি।
সবাই কোথায় বন্ধুরা? আমি পার হয়ে যাব কি? আমার চার্জ শেষ হয়ে যাচ্ছে ফোনে। কে টপে আছো নামো তো দেখি টপ থেকে, একটু একটু কথা বলো। তোমাদের সাথে কথা বলতে আসি, তোমরাই চুপ করে থাকো, একদম ভালো লাগে না। প্লিজ সবাই কমেন্ট করো। আচ্ছা তোমাদের জন্য মল্লিকা এসছে দেখো, আরো একটা আমার ননদ এসছে, এটাও না মিস্টেক, ননদ নাই ভাগ্নি, বলা ভুল হলো।
বলো কাকে?
আজকের বলে কি লাভ, না কাল ছিল, আজ বলে কি লাভ। যদি দাদা আসে সঞ্জয় দাদা, তাহলে হ্যাপি বার্থডে বলবে, আর না আসলে বলবে।
ওই আর একজন কে একজন ছিল না, উম আগে যার সাথে কথা বলতাম।
কে? প্রশান্ত দা ভাই আসেই না,
হ্যাঁ হ্যাঁ। কেন?
কেন আর আছে না?
ভালো লাগে না হয়তো লাইফ টাইপ, ওই জন্য আসে না।
উম,
এই মেন কথা আমার লাইভে ভিডিও ক্লিয়ার থাকে না, এটা সব থেকে বড় প্রবলেম, একদম ঝাপসা হয়ে থাকে, ওই জন্য কেউ থাকতে চায় না।
তোমাকে পুরো ভূতের মতো লাগে।
দেখেছিস? দেখেছিস?
মনে হয় দেখে ওই জন্য বলছি।
হ্যাঁ,
তা লাগতে পারে, তা আমি তো এমনিতে শাকচুন্নি, শেওড়া গাছে থাকি।
সারা।
শেওড়া গাছ।
এই না, আমার যখন গল্প করার ইচ্ছে তখন এখানে চলে আসি, আর না হলে শেওড়া গাছে থাকি পুকুর পাড়ে।
চলো দেখাবো, চলো কোথায় থাকো।
পরে দেখো। ফোন তো কিনতে হবে গো সোনা, ওই জন্য বাজে গেল, জন্য বাজে গেল।
কলকাতাতে জিনিস
মানুষ করে
মানুষ ওদের হাতে এগুলো খুব দারুণ লাগে।
আর বড় বড় মুখ হবে
না, বড় রং না হলে যারা ওই মানে একদম খুব ফর্সা ফিট হাতে হলে এগুলো পুরো একদম মানায়, খুব সুন্দর। এইসব হাত না।
কারণ আমরা একদম ফর্সা না বেশি,
না, আমরা আমাদের ফর্সাটা মানে কি বলতো, চাপা কালারের, আর যারা পুরো সাদা হয়
মানে সব চাপা নয় একটু।
মানে মানে চায়না,
চাই না।
চায়নারা
বন্ধুরা একটু কমেন্ট করো, কমেন্ট আসছে না, আমি তো বুঝতে পারছি না গো,
তুমি কিছু।
প্লিজ কমেন্ট করো। নেটওয়ার্কেরও প্রচন্ড প্রবলেম, তার জন্য কি হচ্ছে। হাই সহিউল, হাই, বলো কেমন আছো? বিউটিফুল। আরে আমি বিউটিফুল না গো, সাকচিনি। কেমন আছো বলো? Welcome to my live and channel. কেউ কমেন্ট করছে না কেন গো? আমার ভয়েস কি ক্লিয়ার নয় নাকি তোমরা ইচ্ছা কমেন্ট করছো না? আমি বুঝতে পারছি না, না কমেন্ট আসছে না। প্লিজ কমেন্ট করো, তোমাদের জন্য আসি। তোমরা যদি না কথা বলো এক একা বসে থাকতে তো বোরিং লাগে, তাই না? একটু তো কথা বলাই যেতেই পারে। কে কে আছো টপে একটু নামও, নেমে কথা বলো। আর নাহলে আমরা তিনজন গল্প করছি, কিন্তু তোমরা যখন কিছু বলছো না।
হ্যাঁ
দেখো আজকে আমরা তিনজন আছি।
হুম, কিন্তু তিনজন সত্যি।
নাকে ঘুষি মারা একদম দেবো একদম।
হুম
কে বলে সত্য এসব বাজে কথা।
তো দাঁত লাল হয়ে গেছে কেন?
হ্যাঁ, না
হ্যাঁ, ও দাঁত লাল হয়ে গেছে লিপস্টিক পরতে পরতে।
বাদে আমি কি বলছি, যারা যারা তিন ভাই বোন তা তারা কি তাহলে সত্য?
না, তোমরা তো তোমরা তো তিন ভাই বোন,
তবে ওইসব বাজে কথা। তিন ভাই বোন, হ্যাঁ।
মানে দুই বোন এক ভাই।
কিন্তু তোমরা তিন বউ তিন ভাই বোন কিন্তু মারামারি করো।
হুম, করি তো।
কই মারামারি করেনি?
তবে
বাড়ি যাই যখন
তিনজন কি করো?
কি করি, আমি বোনের মারলাম, বোন আমার মারলো, ভাইয়ের সাথে তো মারপিট হয় আমাদের।
তুমি গায়ে ভাই।
ছোট মেয়ে।
আমার ভাইয়ের সাথে আমার সবসময় মারপিট। যখন বিয়ের আগের দিন পর্যন্ত আমাদের ঝগড়া মারপিট হয়েছে, এখনো গেলে তোর মামা থাকলে কিছু বলে না, আর এবারে মামা ছিল না, দুজন মিলে ইয়ার্কি মেরে এই তুই বেশি বকবি না, এইসব একটু হালকা করে হয় আর কি।
হুম, কেউ আর কমেন্ট করছে ওই তো।
ওই তো
আরে রতন যে হাই পেয়েছি, কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো? তোমরা না কথা বললে একদম ভালো থাকি না আমি, তোমরা কথা বললে ভালো থাকি। হাই ফুলটুসি, চলে আসো, তুমি আমাদের দলে একটু যোগ দাও, চলে আসো চলে আসো চলে আসো।
আসো আসো,
তিনজন আছে, চারজন, তাই
পেয়েছি বললো তোমাকে।
তার জন্য হয়ে তুমি মাঝখানে বসবে দিদা।
পেয়েছি তো।
কেমন আছো বলে দাও।
গিয়ে কি করবে বলো তো, বসার জায়গা নেই, কিছু নেই।
ভালো আছি।
হাই পেয়েছি, কেমন আছো?
তোমার প্যাঁচা কেমন আছে? ভালো আছে। আমার প্যাঁচা ভালো আছে, কিন্তু আমি অতটাও ভালো নেই। তোমরা কেউ কমেন্ট করছো না বলে। তোমরা কমেন্ট করলে আমি পুরো একদম বিন্দাস হয়ে যাই। যে তোমরা কমেন্ট করছো না, আমি একদম ভালো নেই। ও আবার ফেলে দিচ্ছে, দেখো না, তোমরা কিছু বলো।
দে না, ফেলে দে না, পেছনের দিকে আমরা দুজন ঢুকে যাবো।
এটা আগে
মামিকে ফেলে দিয়ে।
বলো। একটা ভাগ্নি আর একটা ননদ, দুজন দুদিক থেকে আমাকে চেপে দিয়েছে, মাঝখানে আমার কি অবস্থা হচ্ছে বুঝতে পারছো?
আ মশা চুলকে দাও।
হ্যাঁ, ওই পুচকিরা কেমন আছো?
খুব ভালো আছি,
আমিও।
তা বলবে তো, তুমি কেমন আছো?
তুমি কেমন আছো?
তুমি কেমন আছো?
আচ্ছা, মাথা খারাপ করে দেবে দুজন তোমাদের। একটু কমেন্ট করো না, গল্প করো না।
ওমা,
রতন, টিফিন কিছু হয়েছে? বাড়ির সবাই কেমন আছে? কি করছো তুমি? কালকে এসেছিলে ফার্স্ট লাইভে, বাট আমি বললাম যে আসছি পরে, তুমি বেরিয়ে গিয়েছো আর আসোনি। মিস করছিলাম, কিন্তু তুমি তো আর এলে না। আমি বিন্দাস, তাই। হ্যাঁ, তোমরা কমেন্ট করলে আমিও বিন্দাস থাকি, কিন্তু না হলে মনটা খারাপ হয়ে যায়। তোমাদের সাথে গল্প করতে আসি আর তোমরা যদি না কথা বলো সেটা কি আর ভালো লাগে বলো? তবে আর দুজন কে কে আছে একটু নামো না টপ থেকে।
টপ মানে কি?
উপরে বসে আছে,
নিচে কেউ না নামছে না।
ওই তো দুদি।
আবার চলে গেল, আবার চলে গেল দুজন, তিনজন ছিল। আমার পায়েতে যন্ত্রণা, আমি বেশিক্ষণ বসতে পারি না।
এবার আমি
আর কেন টপ টপ থেকে নিচে নামছে না মামি?
নেটওয়ার্কের প্রবলেম, আমার সময় চলে যায়, ওটা ওদের ব্যক্তিগত ব্যাপার।
তোমার নিতে কোনো দোষ নেই।
এইটা আমার বয়ফ্রেন্ড, আমরা দুজন পার্কে এসেছি। আর এটা কি? এটাও বয়ফ্রেন্ড। বাহ, আমার দুটো বয়ফ্রেন্ড, আমি মাঝখানে একা গার্লফ্রেন্ড। ভাবো, এরকম ভাগ্য তোমাদের আছে?
দুটো গার্লফ্রেন্ড একটা বয়ফ্রেন্ড।
কালকে তুমি প্যাঁচার সাথে কোথায় গিয়েছিলে? কালকে প্যাঁচার সাথে কোথায় গিয়েছিলাম? এই তো এই মেয়েটার বার্থডে, এই মেয়েটার এর বার্থডে গিয়েছিলাম কালকে, আমাদের বাড়ির পাশে। এটা আমার পিসি শাশুড়ির মেয়ে।
এই মাথায়।
বাজে একদম, জানো, খুব বাজে।
উম আর তুমি কি পেয়েছি?
মোল্লানি, ওকে বলা হয় মোল্লানি,
হ্যাঁ, আর এইটা হচ্ছে আমার উম পিসি শাশুড়ির নাতনি, মানে মেয়ের মেয়ে।
ওর নাম বৃষ্টি।
বড় নাতনি।
কার বলছে কি
আমি হচ্ছি বড় নাতনি।
নাকি মারি
জানো আমি মাসি হই।
তো মাসির
বল না, বল বল বল, কাঁধে ফেলে ঠাসি।
কাদা ফেলে ঠাসি ঠাসি, মুটকি মাসি কাদা ফেলে ঠাসি।
ওই দেখ, না না, দুজন মিলে ওই করিস না।
সুটকি ভাইজি, সুটকি ভাইজি,
হুম।
ভাই যায় না বোনজি হয়।
ও সুটকি
ঠিক আছে ধর, আমি হচ্ছি তোর আমার বাবার আমার বাবার বোন তুই। আর কাল কালকে থেকে পিসি বলে ডাকবো। কাল থেকে আজকে থেকেই ডাকছি এ পিসি।
পিস পিসি বলে কেউ তুই তুই করে ডাকে নাকি?
হ্যাঁ আমি আমার দুটো পিসিকেই সবাই বলবে এ তোমার পিসি, এ বিদি পিসি।
কিন্তু তুই বলতে নেই পিসিদের, জানো? বড় যারা হয় তাদের তুই বলতে নেই।
হ্যাঁ জানি।
দাদারা তোর দাদারা আছে, তোর মাসিদের পিসিদের তুই বলে আমার একদম পছন্দ নয়, তুই বলা আমার একদম পছন্দ নয়।
ওরা ওই তো ইলেভেন টুয়েলভে পড়ে।
দাদা তোমাকে বল।
ইলেভেন টুয়েলভে পড়ে ওই কথা বলছি। আমাদের সাথে আমার একটা ভাইজি পড়তো, আমার থেকে এক বছর বড় ভাইজি হয়, তার নাম ধরতাম না, ও পারো ভাইজি বলতাম, তার নাম পারো, পারো ভাইজি তুমি বলতাম, ভাইজি হয় কিন্তু সম্পর্কে।
ও পেয়েছি আমি এখন।
পিসি আমি এখানে।
তুমি এখানে সে তো দেখতে পাচ্ছি, কিন্তু কথা কেন বলছো না? বুঝবো কি করে আছো? আমি তো ভাবছি বেরিয়ে গিয়েছো। কেউ আজকে আমার সাথে কথা বলছে না, যাও, আমার মন খারাপ,
চলো আমরা গান করি।
আমার মন খারাপ হয়ে যাচ্ছে, কেউ আমার সাথে কথা বলে না। একজনকে ডাকলাম, সেও এখনো আসলো না, তার ভালো লাগে না।
তাহলে আমরা চলে যাচ্ছি।
হ্যাঁ আমরা এবার চলে এসেছি লাইভ থেকে।
হ্যাঁ তোমরা আগে টপ থেকে লাভো, তারপরে আমরা যাব না।
লাভো কি নামও
নামো স্যার স্যার
কার কাছ থেকে শিখেছি ওটা
কার কাছ থেকে শিখবো?
লাভোটা? আমি কি লাইক করব? হ্যাঁ কেন না, আমি তো জানি তুমি লাইক করবেই, এসেছো মানে লাইক করবে, সেটা আমার বিশ্বাস তোমাদের উপর, তাহলে আবার বলার কি আছে?
সত্যি সত্যি
সবাই নামো,
আচ্ছা রতন, তুমি কি করছো বলো তো এখন? আমাদের এখানে যে ফাংশন হচ্ছে জানো, কিন্তু আমি যাবো না। তুমি কাকে ডাকলে? তোমায় ডাকলাম তো, তোমায় ডাকলাম তো, আরো বন্ধু এসে সবাইকেই ডাকলাম, ওই কথাই বলছি যে সবাইকে ডাকছি কেউ আসলো না, এটাই বলছি আমি। শোনো মন বলি তোমায়, সব
সব
সরি
করো প্রেম করো
করো প্রেম করো
করো না
না।
না, প্রেম যে কাঁঠালের আঠা লাগলে পরে ছাড়ে না।
পরে ছাড়ে না।
আরে হাসি দেখো,
চলে গেল, আমার নিয়ে গেল না, চলে গেল, আমার নিয়ে গেল না।
শেওড়া গাছের পেত্তি কোথাকার তুই।
তুই গেলি না কেন নাটক?
যা চলে যা, এখন ছুটে যা, তুই জানিস তো।
আমি এখন বন্ধুদের সাথে পার্টি করছি। আচ্ছা পার্টি করছো, তার মানে এটা আছে পার্টিতে? তোমাদের তো আবার পার্টি ওগুলো ছাড়া হয় না, ওই জন্য বলছি আর কি। সত্যি কথা বলবে কিন্তু, মিথ্যে নয়। কি এটা দেখি, এত বড় নাম?
মেয়ে না, হুম, মেয়ে না ছেলে।
হ্যাল কি হল বলো, হ্যালো বলো, হেলতে বলো পড়ে যাবো, দুজন দু সাইডে আছে, কার গায়ে পড়বো
কার গায়ে পড়তে দেবো না, তোমাকে মাঝখানে দাঁড় করিয়ে রাখবো।
বলো? হ্যালো বলো, কেমন আছো? Welcome to my life and channel.
কি নাম, কোথায় বাড়ি?
কলম্বিয়াতে?
কলম্বিয়া। কলম্বিয়া,
সেটা কোথায়?
কলম্বিয়া জায়গা আছে, বাট আমার তো বিশ্বাস হচ্ছে না।
এটা মেয়ে
ধ্যাৎ, মেয়ে।
ছেলে
হুম, তো মেয়েরা আসে সেরকমই খুব কম আছে, দুই একজন।
হ্যাঁ
ওই তুমি
ছবি যদি দিয়ে রাখে মেয়ে, আমি যদি আমার আইডিতে একটা ছেলের ছবি দিয়ে রাখি, আমি ছেলে?
না না,
সেটাই।
তবে প্রোফাইলটা যা ইচ্ছা হয়।
সবাই টপ থেকে নিচে নামো।
বলো কি নাম
সবাই টপ থেকে
আমার
বলো।
নিচে নামো।
আমার মামিকে লাইক করো।
লাইক করতে বলতে হবে না, যার ইচ্ছে সে করবে, আমি বলি না। আমি আমার বন্ধুদের লাইক করতে বলি না তো, আসে যার ইচ্ছে লাইক করে, গল্প করে, চলে যায়, no matter. Hmm, S U B কি সব কি সব বাংলা বুঝতে পারো তুমি?
বাংলাতে
আমি
बंगाली सम आ, समझते हो क्या? ये बातें ये मेरा हिंदी बोलने के लिए बहुत प्रॉब्लम होता है, थोड़े थोड़े आता है। তোমাকে কিন্তু আমি পটাবো। আচ্ছা তাই, এর আগে বলেছিলে না, নাকি অন্যজন বাজি নিয়েছিল? ঠিক আছে, চ্যালেঞ্জ,
ওই দেখো হাসছে।
চ্যালেঞ্জ করছি, পটাও। চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করো।
ভয় পাচ্ছে।
উম পারবে পটাতে? বিশ্বাস? বাবা, এই আবার কোলে শুয়ে পড়ছে গো। আমার বোনটা ওই রকমই বদমাশ ছিল, লাইভ করবো বলে আর এবার শুয়ে পড়বো, ঘুমাবে শুয়ে শুয়ে।
সত্যি ঘুমাবে না?
তুই ঘুমা
আমি ঘুমাবো না, আমি তাহলে দেখ।
তুই বোন হয়ে যা এখন মানুষ।
ঘুমা ঘুমা ঘুমা। বাবা, ইয়ে ইয়ে থাকলে আর আমার বোন থাকলে দুজনে ঠেকাতে ঠেকাতে আমার মাথা খারাপ।
সত্যি সত্যি
হক রাজা, এ সহ্য করতে পারে না, ও সহ্য করতে পারে না, দুজন কেউ কারো সহ্য করতে পারে না।
ও যদি আমার মারে আমি ওর মারব।
হম, ও তো তোর থেকে ছোট তো, তুই তো বড় দিদি, লজ্জা করে না?
আর কি হয়
কথাটা তোমার মনে আছে? কোন কথাটা গো? রতন? হ্যাঁ, ওই যে পটাবে বলেছিলে তুমি, মনে আছে, তুমিই বলেছিলে না? হ্যাঁ, কিন্তু পারোনি এখনো, চ্যালেঞ্জ হেরে গিয়েছো মনে হচ্ছে, অনেকদিন তো হলো।
এ খারাপ হয়ে আছে, খেয়ে নিচ্ছি বা গন্ধ বেরোচ্ছে।
কেন খারাপ হয়ে যায়? ছিল
ফ্রিজে ছিল তা কি আছে?
নটা বাজে।
সব হয়ে গেছে, তুমি চুপ করো। জলটা দাও।
হিঙ্গা এই হিঙ্গা হিঙ্গা
সব কি লিপস্টিক লাগিয়েছে নাকি?
দাঁতের হলুদ হয়ে আছে কেন?
আমার এরকম হলো, আমার সাদা না
কেন হলুদ হবে কেন?
জল ওখানে না, জল কি খারাপ?
জল তো ওখানকার জল খারাপ নয়।
এবারে
বাবা খুব ভয় লেগে গেছে।
না ভালো জল। আমার দাঁত ওইরকম, আমি যত মাজি এক ঘন্টা ধরে মাজলেও ওইরকম সাদা না।
এই দেখো
এর ভাব দেখো না, কোলে শুয়ে পড়েছে। এ দেখো, মারা যাবে না, যাবে না।
হ্যাঁ
কি খাচ্ছে এখন? সবাই খেয়ে নিচ্ছে নাকি?
আমি একা খেয়েছি।
পায়েস খাচ্ছি।
বাবা পায়েস নিয়ে গেল, বাবা পায়েস নিয়ে গেল
মামা পায়েস নিয়ে গেল।
কোথায়
ঘরে।
কোথায় আবার ঘরে?
ও বৌদি, ও বৌদি, মামা পায়েস নিয়ে গেল, মামিও পায়েস নিয়ে গেল, খাচ্ছে দুজন।
আমি তাই
হ্যাঁ
হ্যাঁ, কোথায় মা দিদা?
মানে মামা হচ্ছে মনে হয় দুটো নিয়েছে, একটা মামু একটা মামা।
ভালো। তো তুই খাস নি গিয়ে?
এটা কি
কি লেখা আছে পড়ে পড়ে উত্তর দিতে পারি না।
কথাটা তোমার মনে আছে?
আমাকে পটাবে বলেছিল সেই কথা।
মজা হয়েছে।
বাবারে অত জোরে কেউ মারে?
মশা মশা।
হ্যাঁ এই সুযোগে তো মামি মেরে নিলি।
একজন কমেন্ট করেছে তোমার প্যাঁচা টাকা নিয়ে কোথায় গেছিলে?
ছিলগাড়ি
হুম।
বুঝে না।
একজন কমেন্ট করেছে তোমার পেঁচাকে, তোমাকে পেঁচা বলে আমাকে পেঁচি বলে, বলছে তোমার পেঁচা কেমন আছে, তোমার পেঁচাকে নিয়ে গেলে কোথায় গিয়েছিল। আ বাবারে আমি ধরবো একটা জিনিস করি যেটা আর সকালবেলা রোহিতের করছিলাম, দেখি হাতটা দে।
না।
হ্যাঁ এ তাতে ঘুষি মারবো একদম,
আমার কথা তো
হাত ইয়ে করবি না।
ছেড়ে ছেড়ে দাও, লাগছে লাগছে, ছেড়ে দাও, ছেড়ে দাও।
এবার একটা জিনিস দেখ,
আহ
দেখেছে? ওটা অনেকক্ষণ হয়নি, এটা অনেকক্ষণ ধরে রাখলে তারপর এরকম করে
আমার করে আমার করে আমার চাচা বংশ।
হয়েছে। হাত ইয়ে করে এরকম কর, এরম এরম।
আহ লেগেছে খুব।
আমরা ওইগুলো আগে স্কুলে খুব করতাম, ওরকম বন্ধুদের বলে হাতে দে
একটু হাতটা করো, এবার কিছু একটা নেই না, হাতের এই জায়গাটাই লাল করবো, জায়গাটা লাল হয়ে যাবে।
করে
দেখো না তুমি, আমার মুখ দিয়েই করতে হবে, কিচ্ছু করার নেই।
কি হবে ওটা।
করো করো আমার করো আমার করো করো।
দেখো না তুমি,
এই আগে আমরা আরেকটা যা মানে দেখেছিলাম খেলতাম এরকম কপালে জ্বালা করবে, আবার মুখে লাগছে।
দেখবো তো যে লাগছে, আর লাগছে তো।
হুম
হাতে এরকম না করলে হবে কি করে? হয়ে গেছে পুরোটা লাগে, তোমার তো বন্ধ হয়ে গেছে। দাঁড়াও অফ করছি। হাত এরকম স্ট্রেট করে রাখবে, হাত স্ট্রেট করে রাখো, হাত স্ট্রেট,
পরে যাচ্ছে।
হাত স্ট্রেট করে এক্ষুনি।
কে মুড়ি তরকারি খেয়েছে
আমরা দুজন।
হাত ছাড়াও।
ও খাচ্ছে, তুমি দেখলে হয়ে যাবে।
কেন?
নিচে খাচ্ছে, নিচে খাচ্ছে। লাস্ট গাল,
ওই তো
ওটা এমনি এমনি এমনিতে কি ওর মুটিটা হয়েছে সেটা তো ভাব।
শুনো তো, লাস্ট গাল আমি বলি আমি খাবো, আমি তাই জন্য একটুখানি দিচ্ছিলাম।
ও
ও এমনিতে কি আর যেটা হয়েছে।
মুটকি মাসি মুটকি মাসি মুটকি মাসি।
আমার কাছে কেউ বলছিস না,
আচ্ছা কর, বলেছে তো কি হয়েছে? তোর নাকে ঘুষ মারবে এক।
মুখি মাসি কেন বলবি না?
বলেছে তো কি হয়েছে? রোগা হয়ে গেছি বলেছে বলে।
উম, আমার কাছে
হুম, কি হুম মাকাচিকে বলবো কি সবসময় এসে তোর বলবে ও এখানে আছে একটু। ও দেখছি ইয়ে মার খাবে এবারে, চুপ করে শো দেখি। তা উঠে বস, কায়দা
বুঝতে পারছি না
এই দেখ হাতটা তোল এখান থেকে, এখান থেকে
ঠিক আছে। উড়ে একদম আমার একদম দেবে ফেলে।
কে আমি
হুম, আমি এমনিতে বসতে পারি না, আমার কোমরে যন্ত্রণায় বেশিক্ষণ থাকতে পারি না।
এ ছাড় ছাড়,
তারপরে এই হেলান বাবা গো, দুদিক থেকে একদিক থেকে দুদিক থেকে জ্বালা করছে।
মাঝখানে এরম শুয়ে পড়।
আমার করো
আমি করছি না,
সোনা আজ এই শপথ করি দুজনে কথাটা প্রাণে ধরি, কোনোদিন কাউকে তোমাকে ছাড়া এই মন ভালোবাসবে না।
নাক নাক আমি মারবি না। আমার আমার আমার
লাগেনি।
হয়নি আমার কাছে দে, এবার আমি ধরবো, তাই ন্যাকামো করলে হবে
তুমি ও ন্যাকামো করছে কি হবে? ন্যাকামো করছি কেন? বাই আর ছাড় না। আমি
না, ওটা একটা গুনতে হয়, তারপরে এবার বাচ্চাদের এরকম কর, এরকম কর। আমরা ওইরকম করতাম রে, সেই সব কিনে
কই কমেন্ট করছি, তুমি শুনতে পারছো কিছু?
করো না একটু।
না তাহলে কিছু শুনে
আমি দুটো কানেক্ট নেবেই না, একটা ফোনে দুটো কানেক্ট নেয় না আমার, ওইটা আমার হয় না, দুটো হয় না, একটা হবে, ওটা একটাই হবে, আর একটা ফোনে আর একটা কানেক্ট নেবে।
কেন? না ওই তো ওখানে এই
ওই জন্য দুজন দুটো নিয়ে শুনি, ওর মামা একটা নিয়ে এসেছে না, আমি একটা নিয়ে এসেছি, আর সুবিধা বরঞ্চ
কই দাও আমার একটু শুনি।
হবে। ও মামার ওই একটাই হবে, যেটা মামার কানে আছে ওটাই হবে।
হ্যাঁ তোমার ফোন থেকে তোমার হবে।
হ্যাঁ, তাই এখানে কেউ তো কথা বলছে না, আমরাই কথা বলছি, আমাদের কথা শুনতে পারবে। বলো না বন্ধুরা কোথায় গেলে? টপে থেকে নামো, না হলে বেরিয়ে যাচ্ছি, চলে যাচ্ছি, টাটা বাই বাই, সবাই ভালো থাকো।
চলে যাচ্ছে, টাটা বাই বাই।
টাটা।
আরে রত তোরা গান না, ওসব করতে নেই, ওসব
নাচ জানে।
এই খারাপ হয়ে যাবে, খেয়ে নিও।
করতে নেই।
ফোনটা নিয়ে যাও।
হুম, আমি ফোনে ওদের সামনে আমি এরকম খেতে না, তাই এক কাজ করি, একটু পরে আসি। ঠিক আছে বন্ধুরা, এই লাইভটা না, এই লাইভটা এখন কেটে দিচ্ছি, নটায় আসছি।
তুমি যতক্ষণ যাও আমরা ততক্ষণ যাবো।
ওকে, এখন যখন কথা বলবো নটায়, তবু বন্ধুরা থাকে এই টাইমটা তো একটু ঠিক আছে। আমি নটা বা সাড়ে নটার দিকে আসছি। সবাই ভালো থাকো, ততক্ষণ সবাই ডিনার করে নাও।
তুমি ও মামা, তুমি যতক্ষণ খেয়ে নাও তা আমরা হ্যাপি।
ফোনটা চার্জে দিই।